না, বেনামাজি কই মরিস না, অন্ধই ঘরে কই যাস না। আমার তোমার বাড়ি হবে বাসে বাগান, সাড়ে তিন হাতে হবে কবর কবর, সাড়ে তিন হাতে মাগো মধুর যে ফুল, মধুর ফুল হবে মধুর আলো, মধুর আলো হবে মধুর চাবি। বেনামাজি কই ঢুকিস না, অন্ধই ঘরে কই যাস না। অনেক বান্দাকে বলি যে নিজে যদি নামাজ পড়বেন তাহলে খুঁটটাকে ভালো করবেন, বাড়ির যে খুঁটটা চৌকাঠটাকে ভালো করবেন। যে চৌকাঠ যদি ভালো না হয় তা তুমি নামাজ পড়ে কোনো লাভ হবে না। যে আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, কোরআনও শিখলাম, বাড়ির লোক বেনামাজি, বেনামাজি হাতে রান্না করলে খেলে তুমি নামাজ পড়ে কোনো লাভ হবে না। আগে চেষ্টা করবে যে বাড়ির লোককে সালাম দিয়ে নামাজি বানাই। নামাজি নেই, সালাম নেই, তার সাথে সংসার করা খুব কষ্ট। এই নামাজি হাতে খাওয়াও হারাম। আমার দিকে তাকাবেন, আমার দিকে তাকাবেন। আমার নাম দিয়েছে বাপ মা খুব সুন্দর। আবার বলেছি খোকা তোমার নাম দিয়েছে সুন্দর, তুমি হচ্ছে আল্লাহ বান্দা। তোমার নাম দিয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ, তো মোহাম্মদ না, তুমি মোহাম্মদের গোলাম। তোমরা আজান শুনে নামাজ পড়ো, নিজে পড়বা, আশেপাশে লোককে সালাম দিয়ে নামাজে দাওয়াত দিবা, নিজে কোরআন শিখবা, আশেপাশে লোককে কোরআন শিখাবা। এই না যে তুমি শিখে রাখলাম আর একজনের শিখালাম না, তাহলে হবে না। কোরআন শিখে ঘরের ভিতরে কিনে রেখে দেওয়া জানে না, কোরআন পড়তে হবে প্রত্যেক দিন, একটা করে পাঠ পড়লেও পড়তে হবে। অনেক বান্দাকে বলি যদি ফরজে নামাজ যদি মুসলমান হয়ে পড়েন আর কোরআন যদি পারেন তাহলে একটা করে পাঠ কোরআন পড়বেন, একটা করে প্রত্যেক দিন। আর যখন কোরআন পড়বেন আশেপাশে লোক যদি কই থাকে তাকে ডাকবেন যে আসো আমি কোরআন পড়ছি একটু শুনো, তোমরা উজু করে আসো, শুনলেও তোমার থেকে লাভ হবে। কোরআনের ভিতরে হাতে দয়া আছে, হাতে মায়া আছে, হাতে রহম আছে, হাতে ক্ষমা আছে। তোমরা কোরআন পড়ো, কোরআন শিখো। গাড়িওয়ালা ভাই কি গাড়ি?
গাড়ি
নাবারণ যাবো, যাবেন? তাহলে লোক হোক, তোমার লোক না হলে উঠবো কিভাবে? তা লোক হোক। আর আরে তো লোক না হলে আমি কি থাকবো?
লোক হয়েছে।
তাহলে আমার সামনে দিন।
সামনে লোক হয়ে গেছে, পিছনে যান।
না, আমি পিছনে যাব না, আমি পরে গাড়িতে না হলে এখানে শুয়ে থাকবো।